তুমি তুমি এতদিন কোথায় ছিলা? আল্লাহ, তোমাকে আমি পাগলের মতো খুঁজেছি। কোথায় ছিলা তুমি এতদিন? কোথায় ছিলা আমাকে ছেড়ে? কোথায় ছিলা?
আমি ঢাকায় ছিলাম, আমার শ্বশুর বাড়িতে।
কার বাড়ি?
শ্বশুর বাড়ি? আমার শ্বশুর বাড়িতে।
শ্বশুর বাড়ি।
তুমি ঢাকা চলে আসার পরে বাবা আমাকে খুব মারধর করে। আব্বু, তুমি সুমনকে আমার সঙ্গে যোগাযোগ করতে বারণ করেছো?
হুম হুম
কেন বলেছো?
আমি চাই না সুমন তোমার সাথে যোগাযোগ করুক, আর তুমিও সুমনের সাথে যোগাযোগ করো।
কিন্তু তুমি কেন চাও না আব্বু?
দেখো, আমি এমপি সাহেবকে কথা দিয়েছি, তার ছেলের সাথে তোমার বিয়ে হবে। আমি আমার জবান থেকে নড়তে পারবো না।
আমি এমপি ছেলেকে বিয়ে করতে পারবো না, আমি সুমনকেই বিয়ে করব।
বোকার মতো কথা বইল না। সুমন তোমাকে কি দেবে?
আব্বু, আমি সুমনকে ভালোবাসি।
এমপি সাহেবের ছেলেও তোমাকে ভালোবাসে।
আব্বু, আমি এমপি সাহেবের ছেলেকে বিয়ে করতে পারবো না। আমি বিয়ে করলে সুমনকেই করব।
হুম ফজর, ও ফোনটা নে, আর এ ঘরে আটকে রাখ।
না না, ফোন আটকে রাখবে কেন আমাকে?
ওর কালকেই কালকে ওর বিয়ে হবে।
আব্বু,
ওর খালাকে ফোন কর।
সেটা একবার শোনো, আমি আমি সুমনকে ছাড়া অন্য কাউকে বিয়ে করতে পারবো না।
চলো। যাও তোমার রুমে যাও।
একবার শোনো আমার কথাটা।
মা, যাও রুমে যাও।
আব্বু, আব্বু, সে তোমার আর আমার সম্পর্কটা মেনে নিতে পারছিল না। সেদিন রাতেই আমাকে চিটাগাঙের খালার বাড়ি নিয়ে যায়, আর তারপর জোর করে এমপির ছেলের সাথে বিয়ে দিয়ে দেয়। আমার হাজবেন্ড এখন লন্ডনে থাকে। পাঁচ মাস আমরা একসঙ্গে সংসার করেছি। পরশু আমার হাজবেন্ড লন্ডন চলে গেছে, পরের মাসে আমাকেও নিয়ে যাবে।
দেখো, আমি জানতাম, আমি তোমাকে বলেছিলাম যে তোমাকে ছাড়া আমি অন্য কাউকে বিয়ে করব না, কিন্তু এটাও সত্যি যে এখন আমি অন্য কারোর বউ। পাঁচ মাস তার সঙ্গে সংসার করেছি, একই ছাদের নিচে একই বিছানায় থেকেছি। তুমি এখন আর আমার কেউ না সুমন। তোমাকে এটা বুঝতে হবে, মেনে নিতে হবে। তুমি আগের মতো হয়ে যাও সুমন। এভাবে নিজের জীবনটাকে নষ্ট করো না। যা হয়েছে সেটা।